ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে গীতি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে গীতি। কোগো কোগো তানে ডাকে ওই পাপিয়া, কোগো কোগো তানে ডাকে ওই পাপিয়া, সবার মুখে শোনে প্রভুর ধ্বনি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে গীতি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে গীতি। কোগো কোগো তানে ডাকে ওই পাপিয়া, কোগো কোগো তানে ডাকে ওই পাপিয়া, সবার মুখে শোনে প্রভুর ধ্বনি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে গীতি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী,
আল্লাহর নামে সব করে গীতি।
মেঘমালা উড়ে যায় পাহাড় বুকে, ঝর্ণা ছোটে চলে নদীর দিকে। মেঘমালা উড়ে যায় পাহাড় বুকে, ঝর্ণা ছোটে চলে নদীর দিকে। নদী করে সাগরের সাথে মিতালি, নদী করে সাগরের সাথে মিতালি, সাগরের গর্জনে প্রভুর ধ্বনি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সবে করে গীতি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সবে রাতে আকাশে ওই তারার মেলা, নদীর জলে বাসে চাঁদের খেলা।
করে গীতি।
রাতে আকাশে ওই তারার বেলা, নদীর জলে বাসে চাঁদের খেলা। আল্লাহর নামে সবে করে গীতালি, আল্লাহর নামে সবে করে গীতালি, সবার মুখে শুনি প্রভুর ধ্বনি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সবে করে গীতি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সবে করে গীতি। কোগো কোগো তানে ডাকে ওই পাপিয়া, কোগো কোগো তানে ডাকে ওই পাপিয়া, সবার মুখে শুনি প্রভুর ধ্বনি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সবে করে গীতি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী,
আল্লাহর নামে সব করে গীতি।
সকালে বিকালে আসে প্রবল হাওয়া, মিষ্টি রোদে মেটে চাওয়া পাওয়া। সকালে বিকালে আসে প্রবল হাওয়া, মিষ্টি রোদে মেটে চাওয়া পাওয়া। সূর্য ডুবিয়ে তুমি করো গোদলে, সূর্য ডুবিয়ে তুমি করো গোদলে, মিটি মিটি তারা করে প্রভুর ধ্বনি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সবে করে গীতি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সবে করে গীতি। কোগো কোগো তানে ডাকে ওই পাপিয়া গা, কোগো কোগো তানে ডাকে ওই পাপিয়া গা, সবার মুখে শুনি বড় ধ্বনি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সবে করে গীতি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সবে করে গীতি। ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সবে করে গীতি। যাই হোক, শোনালাম।